হুম হুম
বাউড়ি দিনও হবে, মকর দিনও হবে। মকর দিন তো আরও বড় প্রাইজ আছে।
আচ্ছা, মানে বাউড়ি দিন আর মকর দিন দুদিনেই মোরগ লড়াই আর কাড়া লড়াই
দুই দিনেই মোরগ লড়াই আছে দুদিনই। আর কাড়া লড়াই সকাল থেকে 7টা কাড়ার প্রাইজ।
যে কেউ নাম দিতে পারে, ওপেন চ্যালেঞ্জ থাকবে আমার কাড়াই,
যে কেউই।
যে কেউ নাম নেই, ভাগায় নিয়ে যাক প্রাইজ। আমার তো পিলু কাড়া বটে, দুবার হাইরে মানিছে। আর এবারও মনে করে প্রাইজ দিবার জন্য আমি আড়িছি, প্রাইজ যেমন নিয়ে যাই ভাগাই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি জনার্দন আর আপনারা দেখছেন LOCAL MANORANJAN। তো এই বাংলা এবং ঝাড়খণ্ডের সমস্ত কাড়া লড়াই প্রেমীদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমি এসে পৌঁছেছি
গন্ধটি। অবশ্যই।
পুরুলিয়ার মফস্বল থানা অন্তর্গত গন্ধুডি গ্রাম। তো এইখানে এনাদের কাড়া লড়াইয়ের আয়োজন এনারা রেখেছে। তো কী কী অনুষ্ঠান আছে এনাদের, আর কবে আছে, কতটা কাড়াই প্রাইজ আছে এবং কত প্রাইজ আছে, সেগুলা সবই কিছু আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো দেখছেন আমার কাছে কাড়া মালিক এবং কমিটিরা প্রায় অনেকেই আছে। তো এনাদের কাছ থেকে আমি জানবো আজকে এনাদের লড়াইয়ের সম্পূর্ণ বিবরণটা। তো নমস্কার মালিক,
নমস্কার।
নমস্কার।
আপনার নাম ঠিকানাটা বলুন।
অশোক মাহাতো, গ্রাম গন্ধুডি, জেলা পুরুলিয়া,
আচ্ছা
থানা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা কাড়া লড়াইয়ের আয়োজন রাখেছেন নাকি?
হ্যাঁ, আয়োজন রেখেছি আমরা। কাড়া লড়াই একটু দেখার মতন করারই মতন আছে আমাদের
আচ্ছা, তো কি কি অনুষ্ঠান করবেন আপনারা এই?
অনুষ্ঠান। মুরগ লড়াই আছে, মুরগ লড়াই 1000 থেকে শুরু, প্রাইজ আছে।
হুম হুম
বাউড়ি দিনও হবে, মকর দিনও হবে। মকর দিন তো আরও বড় প্রাইজ আছে।
আচ্ছা, মানে বাউড়ি দিন আর মকর দিন দুদিনেই মোরগ লড়াই আর কাড়া লড়াই।
দুই দিনেই মোরগ লড়াই আছে দুদিনই। আর কাড়া লড়াই সকাল থেকে 7টা কাড়ার প্রাইজ আছে।
আচ্ছা, তো কাড়া লড়াই ওই বাউড়ি দিনেই হবে না মকর দিনেও হবে?
এই বাউড়ি দিনেই হবে, এটা বাউড়ি দিনেই হবে না, মকর দিন হবে না।
বাউড়ি দিনে হবে, মকর দিনে হবে না? আরও কোনো প্রোগ্রাম আছে না?
না, প্রোগ্রাম তো মকর দিন অনেক আছে।
আচ্ছা
এই আছে ঝুমুর নাচ আছে, ইয়ার তোমার ওই ভবানী মাহাতো ইয়ার শ্রীরামপুরের।
আচ্ছা
তারপরে রাইতে ছৌ নাচ আছে, এই সনত মাহাতো, দেবীলাল কর্মকার।
আচ্ছা,
মেলা খুব জবরদস্ত হবে।
তো শুনলেন কিছু কথা একজনের কাছ থেকে, আমার কাছে আরেকজন আছে, ওনার কাছ থেকে আমরা জানবো।
হ্যাঁ,
তো নমস্কার মালিক, আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে লালটু মাহাতো, গ্রাম পোস্ট গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া।
তো আপনাদের এইখানে কটা কাড়াই প্রাইজ আছে?
কাড়াই প্রায় হচ্ছে 7টা।
7টা কাড়াই প্রাইজ। তো 7টার মধ্যে বয়সটা কীরকম একটু জানাবেন। কটা বিনা জোড় দেখে বা জোড় দেখে কটা লাগাবেন?
জোর দেখে বলে ওপেন মানে একটাই থাকছে।
একটা ওপেন চ্যালেঞ্জ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা 1 নম্বরে।
সেটা 1 নম্বরে। আচ্ছা, বাকিগুলা হালি কাড়া বাড়ানো?
বাকিগুলো হালি হালি নতুন দুটা, একটা ছদার, দুটা ছদার, দুটা দুদাঁত।
দুটো ছটা বা দুটো দুটা।
দুটা হালি নতুন, দুটা 6 দাঁত, দুটা 2 দাঁত।
হ্যাঁ, হুম,
আচ্ছা, তো এই মাথা দিয়া দিয়ের ব্যাপারটা কীরকম রেখেছেন?
মাথা দিয়ে ব্যাপারটা আছে যে মাথা না জুড়িলে প্রাইজ নেই, তো সান্ত্বনা দিয়ে যাবে প্রতিটা কাড়াই।
আচ্ছা, মাথা প্রতিটাকেই সান্ত্বনা দেওয়া যাবে। তো জেলা কমিটির খাতায় নাম নথিভুক্ত করা আছে, রসিদ কাটা আছে, এই ডেটটা আপনাদের নিয়েছে?
হ্যাঁ, আর বলছে ইউটিউবটা তোমরা করো, আমরা অবশ্য কাটিয়ে রেখে দিয়েছি, কোনো সময় নিয়ে যাবে।
আচ্ছা, ঠিক। তো কাড়া লড়াই বাদ দিয়ে অনুষ্ঠান কী কী আছে?
কাড়া লড়াই বাদ দিয়ে অনুষ্ঠান আছে, মুরগ লড়াই আছে বিকালবেলা।
বিকালবেলা মোরগ লড়াই, আর রাত্রে?
সেদিনে রাত্রে কিছু নেই,
আচ্ছা,
রাত্রে পরের দিন আছে মকর দিনে।
মকর দিনে কী কী অনুষ্ঠান আছে?
মকর দিনে আছে ওই যে টুসু প্রাইজ আছে, ঝুমুর নাচ, ছৌ নাচ,
টুসু প্রাইজ। আচ্ছা, তাহলে আচ্ছা, মকর দিনে গোটা দিনেই মেলা থাকবে।
গোটা দিনের ব্যাপার আছে মকর দিনে, গোটা দিনে।
আচ্ছা, তো মোরগ লড়াইয়ে কি আকর্ষণীয় প্রাইজই আছে না?
আকর্ষণী মানে 1000 করে গোটা দশেক থাকবে কে,
ওটা মারি দিনে
তারপরে 500 করে থাকবে, 700, 300 এরকম থাকবে।
তো ইয়ার পর বলুন কোন কাড়ায় কতটা প্রাইজ থাকছে, আর বয়সটা সঙ্গে সঙ্গে বলে দেবেন কোন কাড়া, মালিকের নাম।
বিনোদ বিহারী মাঝি 31 ওপেন জেলা
বিনোদ বিহারী মাহাতো 31,000 টাকা ওপেন চ্যালেঞ্জ, এটা যে কেউ মানে নাম দিতে পারে আর কি।
আচ্ছা।
তারপর হচ্ছে ভগীরথ মাহাতো
গোলবেড়া
গোলবেড়া, এটার বয়স হচ্ছে মানে এই 2 মাস হইলে নতুন হওয়া,
আচ্ছা, প্রাইজটা?
প্রাইস হচ্ছে 15,000 টাকা।
আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে বলরাম মাহাতো আদরকুড়ি, এটা হচ্ছে 7,000 টাকা,
আচ্ছা, ইয়ার বয়সটা?
হালি নদী লেভেল দিকে
হালি নতুন লেভেল দেখে।
কৃত্তিবাস মাঝি
কীর্তিবাস মাহাতো কানালি 5,000 টাকা,
কানালি 5000 6 দাঁত লেভেল লিখে
6 দাঁত লেভেল।
আচ্ছা, 5 নম্বরে?
পুস্তমাত গন্ধডি 5000 ওই 6 দাঁত লেভেল লিখে
পুস্তম মাহাতো গন্ধুড়ি 5,000 টাকা, 6 দাঁত লেভেল দেখে।
আচ্ছা, 6 নম্বরে?
ঋতুরাজ মাঝি
6 নম্বরে
ঋতুরাজ
ঋতুরাজ 1,000 টাকা, 2 দাঁত লেভেল।
1000 2 দাঁত লেভেল লিখে সরে মাধ
সরই মাহাতো 1,000, 2 দাঁত লেভেল।
1000 2 দাঁত
আচ্ছা, তো আপনাদের মেলার কোনো নিয়ম কানুন কীরকম নিয়ম কানুন আছে?
মেলার নিয়ম কানুন মানে কি যে তোমার এই মদ ওরাগুলো টোটালি বন্ধ।
আচ্ছা,
তারপরে তোমার এই কাড়ার সাথে ওই দুজন তিনজনের বেশি নাই, মালিক নিয়ে তিনজন, রসিক দুজন, সেটা আমাদের পক্ষ আর ওদের পক্ষ।
হুম হুম
বাস
দুপক্ষেই।
তো প্রত্যেকটা এক চান্সেই থাকবে না দু চান্স করে?
চান্স এক চান্সই থাকবে।
প্রত্যেকটা এক চান্স করেই।
হুম।
আচ্ছা, যারা যারা নাম দিবে সেই কাড়া মালিকগুলোকে কী বলতে চাইছেন?
আর একে এটাই বলা যাবে যে আমাদের যে ইউটিউব ছাড়া যাচ্ছে, এটা দেখে কাড়া দেখে দেখে নিশ্চিন্তিভাবে আধার দোক, অবশ্যই আমরা জোড়া দিব।
হুম। আচ্ছা, তো আধার কতদিন পর্যন্ত নেবেন?
এই আধারটা লিয়া যাবে মোটামুটি তোমার 20 দিন তক।
কুড়ি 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 কুড়ি
পৌষের 20 দিন তক, মানে বাউড়ি দিনে তো লড়াইটাই বটে।
হ্যাঁ, পৌষের 20 দিন তক। হ্যাঁ
তাহলে আপনাদের এখানে বাঁশের বেড়াও থাকবে নাকি?
হ্যাঁ, বাসের বেড়া থাকবে।
জেলা কমিটি তো অবশ্যই উপস্থিত থাকবে।
হ্যাঁ, অবশ্যই থাকবে।
তো জেলা কমিটির উদ্দেশ্যে কিছু বলতে চাইছেন?
জেলা কমিটির উদ্দেশ্যে এটাই বলা যাবে যে সবাই এসে ভালোভাবে মেলাটা যাতে সাফল্যভাবে পার করে দেয়,
আচ্ছা।
ঝুট ঝামেলা যাতে না হয়। মেলা তো সবারই, মেলা তো আর একক হয়নি, পাঁচজন ছাড়া মেলা হয়নি।
হুম। তো শুনলেন প্রায় অনেকেই কিছু, চলুন আরও কিছু আমরা জানব। তো নমস্কার আপনাকে, আপনার নাম ঠিকানাটা বলুন।
নমস্কার। নাম হচ্ছে আমার পুস্তম মাহাতো, গ্রাম গন্ধুডি, পোস্ট গোলবেড়া, অঞ্চল গাড়াফুসড়ো, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনার এখানে কোন নম্বর কাড়া আছে?
5 নম্বর।
5 নম্বর। তো কোথাও লাগাচ্ছেন নাকি কাড়াটা?
হ্যাঁ, লাগাইছি দু জায়গায়, এই ঝালমমড়ায় এক জায়গায় আর পুকুরায়।
কোথায়? আচ্ছা, তো তাতে ফলাফল কীরকম আছে?
আর ফলাফল মানে জয় আছে দুবারই।
দুবারে জয় আছে। আচ্ছা, তো এখানে জোড়াটা কীরকম নেবেন?
জোড়াটা দেখো মানে হালি কাড়াই, বাচ্চা কাড়া, ছদাঁত কাড়া তো, মানে একটু লেভেল দেখেই নিব।
তো শুনলেন 5 নম্বর কাড়া, উনিও নিজের কাড়ার বিষয়ে কিছু জানালেন। আমার কাছে 3 নম্বর কাড়া মালিক আছে, ওনার কাছ থেকেও কিছু কথা জানছি। তো নমস্কার আপনাকে, আপনার নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে বলরাম মাহাতো, গ্রাম পোস্ট আদরগুড়ি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
আপনার এখানে কাড়া থাকছে নাকি?
হ্যাঁ, এখানে আমার 3 নম্বরে বড় আছে।
তো আপনার কাড়াটা কতবার লাগাইছেন?
আমি 9 বার লাগাইছি, একবার পরাজয় আছে, 3 নম্বরে পরাজয় আছে, 9 বারে 8 বার জয় আছে।
আচ্ছা, বাকিগুলো সব জয়ই আছে।
হ্যাঁ, জয় আছে।
তো জোড়াটা কীরকম নেবেন?
জোড়া আমি লাগনি কাড়া নেব। সে কাড়া আমি বলে তো দিচ্ছি যে যেমন উয়ার কাড়া না পালাই, আমার কাড়া পালাবে না। উয়ার কাড়া না পালালে আমারটা পালাবে কি না? আমি লাগনিয়ে নিব, যতনাটুকু নিব লাগনিয়ে নিব।
তো লেভেল দেখে নেবেন।
হ্যাঁ, লেভেলে নিব, হালি বটে। এই সরাবনটাই তো আমার দাঁতেই ভেঙেছে কাড়াটা।
আচ্ছা,
6 দাঁতেই আমি খেলেছি 6 বার, বুঝলে। আর এই হালির নতুন হওয়াছে 3বার, তিনবারই জয় আছে। রাঙামাটিও জয় হয়েছি, গাড়াফুসড়েও জয় আছি, পুকুরিয়াও জয় আছে।
তো শুনলেন আপনারা 3 নম্বর কাড়া মালিকের মুখ থেকে কিছু কথা। আর আপনারা এরপর তো 1 নম্বর কাড়া মালিকের ভাইপো এখানে আছে উপস্থিত, চলুন ওনাকে দুটো কথা জিজ্ঞাসা করছি আমরা। তো নমস্কার আপনাকে, আপনার নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম অমৃত মাহাতো, গ্রাম গন্ধুডি, থানা জেলা পুরুলিয়া, পোস্ট গোলবেড়া, অঞ্চল গাড়াফুসড়ো।
তো 1 নম্বর কাড়াটা আপনাদের?
হ্যাঁ, আমার।
তো জোড়াটা কীরকম নেবেন 1 নম্বর কাড়াই?
কাড়া লাগনি হিসাবে জোড়া যেমন পুরা লাগনি থাকে, যে কেউ নাম দিতে পারে, ওপেন চ্যানেল থাকবে আমার কাড়াই,
যে কেউ
যে কেউ নাম দেবে, ভাগায় নিয়ে যাক প্রাইজ। আমার তো পিলু কাড়া বটে, দুবার হাইরে মানিছে, আর এবারও মনে করে প্রাইজ দিবার জন্য আমি আড়িছি, প্রাইজ যেমন নিয়ে যাই ভাগাই।
তো শুনলেন 1 নম্বর কাড়া মালিকের ভাইপোর মুখ থেকেও কিছু কথা। তো শুনলেন আপনারা, এনাদের কাড়া তো পেলু কাড়া দুবার পরাজয় হয়েছে, মানে এর আগে তো অনেকবারই এনাদের কাড়া জয়লাভ করেছিল, চিপিংটি তো জয়লাভ করেছিল এবং সীমাটাঁড়, শালডি,
মুক্তাপুর, পুখুরিয়া,
মুক্তাপুর, পোখরিয়া অনেকবারই এনাদের কাড়া সে সময় লাগতো ভালো, এখন আর লাগে নাই, মানে দু জায়গায় পরাজয় হয়ে গেছে। তো তার জন্যে এনারা বলছে আমরা গ্রামেই লড়াই করব, আর যাতে প্রাইজ আমাদের নিয়ে যায় সেরকম লোকে যেন নামটা দেয়। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর আপনারা কাড়াগুলো দেখাচ্ছি, আর দেখবেন কাড়াগুলোর কাছে মোবাইল নম্বর দেওয়া থাকবে, সেই মোবাইল নম্বর আপনারা যোগাযোগ করবেন আর আধার কার্ড দেওয়ার চেষ্টা করবেন।
আর দুজনে শপথ করেছি এই বাগের কুন্তলে, ভালোই তো ভালোই তো, এ ভাই দুজনে শপথ করেছি আর বাগের কুন্তলে। এবার আমি নাই করব বিহা, তোর বিহা না হলে। পাঞ্জাবি রে বাচ্চা। এবার আমি নাই করব বিহা, তোর বিহা না হলে। আমাদের গোপন প্রীতি গো চলুক তলে তলে, আমাদের গোপন প্রীতি গো চলুক তলে তলে। এবার আমি নাই করব বিহা, তোর বিহা না হলে। এবার আমি নাই করব বিহা, তোর বিহা না হলে। আমাদের গোপন প্রীতি।